আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সম্ভব আসবে। জুন মাসের বারো তারিখ। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেটটি জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি। সর্বশেষ তথ্য অনুযায়ী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে চারশো টাকা প্লাস পাচ্ছেন, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো ছিয়ানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আল মোজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো তিরানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো চুরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমতেও পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন পার্থক্য দেখতে পায়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও প্রচলিত বহু পদ্ধতি রয়েছে যা ব্যবহার করছে গ্রাহক। অবশ্যই এই বিষয়গুলো কনফার্ম করে নেবেন। বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ অ্যাভারেজ একটি যে রেট রয়েছে সেটি কার্যকর রয়েছে। অবশ্যই আপনি এই বিষয়গুলো কনফার্ম করবেন, আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা বা কিভাবে পাবেন। বৈধভাবে টাকা পাঠালে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, সেটা পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। আজ কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট দিনার দুশো দশ ফিলস দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেরো দিনার সাতশো ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনিশ দিনার দুশো বিশ ফিলস দিয়ে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন চব্বিশ দিনার ছশো চল্লিশ ফিলস দিয়ে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠাশ দিনে সাতশো পঞ্চাশ ফিলস দিয়ে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন তিরিশ দিনে একশো ষাট ফিলস দিয়ে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ দিনে আটশো ষাট ফিলস দিয়ে, এক কেজি গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার আটশো ষাট দিনারে, যেটা চব্বিশ ক্যারেটের এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো তিরাশি দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার একুশ দিনারে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। সারা কুয়েতে গোল্ড একই রেটে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়ে থাকে। যে কোনো মার্কেট আপনি দেখে নিতে পারেন বা বেছে নিতে পারেন। আপনি গোল্ড খরিদ করার পর কত ক্যারেট গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। বর্তমান সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকেই সতর্ক হতে হবে।